মালা রায়কে তিন নম্বর চিহ্নে ভোট দিয়ে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। এক দুই তিন জোড়া ফুলকে জিতিয়ে দিন, এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন ইন্ডিয়া দেশ গড়বে এটাই গড়তে দিন, এক দুই তিন এটা নিয়েই বিজেপিকে হারিয়ে দিন। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আজকে উনি যে কাজগুলো বলেছেন, লুটের ধন ফেরত দেবো, তোমরা তো নিজেরাই লুটেরা বিজেপি, তুমি কার ধন ফেরত দেবে কাকে? পরের ধনে পোদ্দারি করে দেশটাকে বিক্রি করে দিয়েছো, দেশের ইকোনমি বিক্রি করে দিয়েছো, লজ্জা করে না? আজকে আইটিআই এর ছেলেমেয়েরা সবচেয়ে বেস্ট, তাদের মধ্যেও থার্টি পার্সেন্ট চাকরি পায়নি, লজ্জা করে না মোদিজি? আপনার তো ছেড়ে দিয়ে চেয়ার থেকে সরে গিয়ে আপনার ওই দেবতার মন্দিরে ঢুকে দেওয়া উচিত ছিল, যখন আপনি দেবতা। বাংলার দিকে তাকাবেন না, কথা বলবেন না। আপনার সারা ভারতবর্ষের যে জিএসডিপি গ্রোথ, তার থেকে আমি অন্তত তিন পার্সেন্ট এগিয়ে আছি। আমাদের বাংলায় চল্লিশ পার্সেন্ট দারিদ্রতা কমেছে। আমরা ইন্ডাস্ট্রি ফর ইন্ডাস্ট্রি তৈরি করছি। বাংলায় ছটা ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে। বাংলা স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান। একশো দিনের কাজে আমরা এক নম্বর ছিলাম তিন বছর, ভারত সরকারের সার্টিফিকেট। তাই একশো দিনের কাজে গরিব লোকগুলোকে টাকা দিল না। যে লোকগুলো মাথায় মুঠোয় করে নিয়ে যায় মাটি, রাস্তা কেটে পরিষ্কার করে, ধুলো পরিষ্কার করে, তিন বছর তাদের টাকা দেয়নি আর একশো দিনের কাজও দেয়নি। আমরা বলেছিলাম না দিলে আমরা দেবো, আমরা দিয়েছি, উনসত্তর লক্ষ পরিবারকে দিয়েছি। আর শুধু তাই নয়, কর্মশ্রী প্রকল্পও চালু করে দিয়েছি। ওই একশো দিনের কাজের মতোই ওরা কাজ পাবে, ওরা কাজ করবে এবং ওরা কাজ করবে, টাকা রাজ্য সরকার দেবে। সবাইকে নাকি উনি পাকা বাড়ি দেবেন, বুঝুন। আপনাদের যাদের সবার পাকা বাড়ি সব নাকি উনি করে দিয়েছেন। কি লোক ভাই, আশ্চর্য! ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান না টেকনিশিয়ান, আমি বুঝতে পারছি না কি কখন যে কি বলে ভগবান জানে। তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি এবং আগামী ডিসেম্বর মাসে এই ঘর বাড়ি পড়ে গেছে লোকগুলোর কি অবস্থা, জলপাইগুড়িতেও পড়ে গিয়েছিল। এগারো লক্ষ পাকা বাড়ি আমরা আমাদের রাজ্য সরকার থেকে আবার করে দেবো। একটা কাজ তো রেগুলার হতে পারে না, আস্তে আস্তে টাকা জমাবো, তারপরে করব। টাকাটা হাতে আসবে তবে তো। সামনে আবার দুর্গাপুজো আছে, বাংলার নানা উৎসব আছে, চলছে, এ তো চলেই। তাই আপনাদের কাছে আমি বলবো, যে আমি দুঃখিত, আমি খুশি হতাম যদি একজন প্রধানমন্ত্রী এসে বাংলাকে ভালোবেসে বাংলার মাটি বাংলার জল বলে বাংলাকে আপন করে নিতেন, কিন্তু তা না করে তিনি রাজনৈতিক ফয়দা লোটার জন্য আড়াই মাস তিন মাস ধরে ইলেকশন করবার নাম করে, কোথায় মনে থাকে না যখন নেতাজি সুভাষচন্দ্র বোসের জাতীয় ছুটির দিবস ওই দিনটা ঘোষণা করা হওয়া উচিত বলে আমি পনেরো বছর ধরে লড়াই করছি, আজ পর্যন্ত তোমরা করনি, আমরা তো করেছি। তোমাদের লজ্জা করে না নেতাজির ছবিতে মালা দিচ্ছ ইলেকশনের সময়? উল্টো রবীন্দ্রনাথের ছবি নাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও, আর তোমরা আমাদের জ্ঞান দাও। নেতাজি সুভাষচন্দ্র বোসকে সম্মান জানাতে যাবে, আজ পর্যন্ত সম্মান দিয়েছে? যদি আমি তিনটে কথা আপনাদের বলি, গর্ব করা উচিত বাংলার। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে তৈরি করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। প্ল্যানিং কমিশন কে তৈরি করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। আর উঠিয়ে দিয়েছেন কে? নরেন্দ্র মোদী। জিজ্ঞেস করুন, এগুলো ইতিহাস। জয় হিন্দ নেতাজি স্লোগান বাংলা কি করেনি? বন্দে মাতরম ন্যাশনাল সং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, জনগণ মন অধিনায়ক জয় হে জাতীয় সঙ্গীত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং ওপার বাংলায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর আমাদের রাজ্য সঙ্গীত স্বীকৃত বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল। আজকে মাঝে মাঝেই ভাবি, যদি কবিগুরু বেঁচে থাকতেন তাহলে নরেন্দ্র মোদীর এই আস্ফালন দেখে বলতেন, কি বলতেন? নতুন করে ভাবতেন আর বলতেন, বাঁধ ভেঙে দাও, এই অত্যাচারের বাঁধ ভেঙে দাও, স্বৈরাচারের বাঁধ ভেঙে দাও, কুৎসার বাঁধ ভেঙে দাও, লুটেরাদের বাঁধ ভেঙে দাও, পকেট মারদের বাঁধ ভেঙে দাও, দেশটাকে বাঁচিয়ে দাও। আবার তিনি গান লিখতেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। ও অনেক জায়গায় করেছে স্যার। শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক। আপনারা সবাই মিলে ভাঙনেরও জয় গান গাও, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। আমি বলি আজকের দিনে ভাঙনেরও জয় গান না বলে বলি জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারি, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দর বেগে ধাও, ভাঙো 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 বিজেপির কারাগার ভাঙো, লুটেরাদের ভাঙো, পকেট মারদের ভাঙো, দেশকে যারা বিক্রি করে দিচ্ছে তাদের ভাঙো। কোনো অস্তিত্ব নেই। আজকেও আমি শুনেছি মুম্বাইতে, মুম্বাই হচ্ছে ইকোনমিক ক্যাপিটাল, বাংলা যদি হয় ইন্ডিয়ার কালচারাল ক্যাপিটাল। সেখানে আজকে জায়গাটার নাম বলবো না, যে বাজারে টাকা পয়সা লেনদেন হয় এবং ইনকামের ব্যাপারটা আবার বলে, কত রেট উঠেছে জানেন? ইন্ডিয়াকে দিয়েছে থ্রি ফর্টি এইট, তার মানে বুঝতে পারছেন বিজেপি কত পাচ্ছে। ক্ষমতায় তো আসছে না, সিট তো পাঁচশো তেতাল্লিশ। এতদিন তো বলছিলে ইসবার হোগা চারশো পার, আমি বললাম ইসবার হোগা পগার পার। আবার বলছে ওরা ইলেকশন করছে তার কারণ দিল্লি জেতার জন্য নয়, বাংলা গভর্নমেন্টকে ফেলার জন্য। আমি বললাম একটু ফেলে দেখো না। আবার কখনো কখনো বলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলেছি মেয়েদের চেনো তো, সবার কিন্তু বত্রিশটা করে দাঁতের পাটিতে দাঁত আছে, আর মশলা বাটার শিলনোড়া সবার ঘরে আছে। বলে হাত দিলে না ওই বিষ দাঁত ভেঙে দেবে মেয়েরা, এটা বিজেপি জেনে রেখো। আর বিষ দাঁত ভাঙবার সময় তোমাদের আরো সৌন্দর্য বাড়াবার জন্য একটু বিচুটি পাতা মাখিয়ে দেবে, দারুণ হয়ে যাবে, ফেয়ার কমপ্লেক্স হয়ে যাবে। এত বড় ফেয়ার কমপ্লেক্স আর কোথাও হবে না। কাজেই মিথ্যে কথা বলার একটা লিমিট আছে, there is a limit for everything. যদি কেউ সমস্ত লক্ষ্মণের রেখা ছাড়িয়ে যায় তাহলে আমাকে বলতে আম সরি, আমি অনেক প্রধানমন্ত্রীর সাথে কাজ করেছি, আমি এমনকি অটল বিহারী বাজপেয়ীর সাথে কথা কাজ করেছি, আমায় খুব ভালোবাসতেন। আমি মনমোহনজির সাথে কাজ করেছি, ইন্দিরা গান্ধীকে আমি দেখিনি, রাজীব গান্ধীর সাথে কাজ করেছি, গুজরালের সাথে কাজ করেছি, দেবেগৌড়ার সাথে কাজ করেছি, নরসিমা রাওয়ের সাথে কাজ করেছি। কিন্তু আমি সিরিয়াসলি বলছি, এহেন প্রধানমন্ত্রী দেশের দরকার নেই। আপনি দেবতাদের দেবতা হয়ে আপনি ঠিক পাতালে প্রবেশ করুন, রাজনীতির পাতালে। সীতাকে যেন বারবার অগ্নি পরীক্ষা দিতে না হয়, এটা মাথায় রাখবেন। দেশের মানুষকে বারবার যেন অগ্নি পরীক্ষা দিতে না হয়। কি করেননি? একদিনে একশো সাতচল্লিশ জন এমপিকে বহিষ্কার করেছেন। মহুয়া মৈত্র লড়াই করতো, এমএল এমপি কেটে নিয়েছেন, তার বাবা মাকে কে রেড করেছেন।
আর কি করেছেন? সব বিল নিজের ইচ্ছা মতো পাশ করে নিয়েছেন। এনআরসি থেকে শুরু করে গায়ের জোরে বুঝুন, কোনো পার্লামেন্টে পাশ করেনি, কোনো ক্যাবিনেটের কিচ্ছু করেনি, হঠাৎ করে বলে দিল এইটা হচ্ছে আমার এম্পাওয়ারমেন্ট কমিটি বলে পাঁচটা সেন্ট্রালের লোক বসিয়ে দিয়েছে। সেগুলো কারা? একটা পোস্ট অফিসের লোক, একটা ওদের ধামাদারি কেউটেও হবে, নিয়ে বলছে অ্যাপ্লাই করুন, কে কার্যকরী হয়ে গেছে। আমাকে মহু আজকে বলছিল আমাদের ওখানে ক্যাম্প করেছে, আল্লাহ একটা কাজ করো, ইলেকশনটা চলে যাক, এখন আমি কিছু বলছি না। কে যে আপনি করবেন, প্রথমেই তো আপনাকে অনলাইনে যখনই আপনি অ্যাপ্লাই করবেন আপনাকে বাংলাদেশের বাবা মার বার্থ সার্টিফিকেট দিতে হবে। পারবেন তো? আমাকে যদি জিজ্ঞেস করেন আমি তো পারবো না, যদিও আমি এখানে জন্ম, তা সত্ত্বেও আমাকে বললে আমি বাবা মার কবে বার্থ সেটাই আমি জানি না, মৃত্যু দিনটা জানি।